কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে চারটা বড় বড় সাক্ষী উপস্থিত কে করবেন? আল্লাহ। আল্লাহর দরকার নাই সাক্ষী উপস্থিত করার, কিন্তু এরপরও করবেন। বলে সেই সাক্ষীদের মধ্যে হয় পক্ষে নাই বিপক্ষে, হয় পক্ষে নাই বিপক্ষে। বলে পক্ষে হইলে, যদি পক্ষ হয় বলে তারা কারা হবে? প্রথম হবে আমার আপনার ফেরেশতারা আমার আপনার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দিবে। কারা ভাই? ফেরেশতারা। বলে ফেরেশতা আছে নাই? ফেরেশতা আছে না নাই রে ভাই? না নাই। আজকে সকালে ফজর নামাজে আইনি যে ফেরেশতারা দেখে নাই, সারা রাত বৈশা বৈশা মোবাইলে খেলা দেখছে, এটা দেখছে, এটা দেখছে, ফেরেশতারা দেখে নাই না দেখছে? আল্লাহ নিজেই বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের জন্য রয়েছে কিছু তোমাদেরকে হেফাজতকারী ফেরেশতা, কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো এই ফেরেশতারা লিখে রাখে। এখন ফেরেশতাদের কি ঘুষ দিলে কমাই দিব নাকি? আরে না, ঘুষ এখানে ঘুষের কাম নাই। বাকি হ্যাঁ একটা কাম আছে এখানে, তাহলে কি জামিউ তিরমিজির হাদিস, তাহলে এই যে যখন কোনো বান্দা নেক কাজের ইচ্ছা করে সাথে সাথেই ওই যে নেক কাজ লেখার ফেরেশতার একটা নেক লিখে ফেলে, সুবহানাল্লাহ বলেন। আর যখন করেই ফেলে তখন দশ গুণ থেকে সাতশো গুণ লিখে ফেলে। আর যদি কোনো বদকার বদ কাম করে ফেলে তখন ওই ফেরেশতা লেখে না, না লেখা চিন্তা করে তওবা করুক না, তওবা করুক, বিকাল পর্যন্ত তওবা করুক। যদি তওবা করে ওই গুনাহটা মিটায়া আরেকটা নেক লিখে দেওয়া হয়। আর যদি তওবা না করে শেষ পর্যন্ত তাহলে বাধ্য হয়ে একটার গুনাহ লেখে। তাহলে প্রথমটা এই ফেরেশতা হইল আমাদের পক্ষে সাক্ষ্য দিবে, না হয় বিপক্ষে সাক্ষ্য দিবে। দুই নম্বর হইল আমলনামা। আমলনামা, আচ্ছা আমার আপনার আমলনামা আছে না নাই? আল্লাহ সংরক্ষণ করতে পারবেন না, মেমোরিতে লস আল্লাহ তাআলার, নাকি মেমোরি লস? আরে সিসি ক্যামেরার মধ্যে যদি দুই তিন বছর আগের জিনিস যদি কেউ ধারণ করতে পারে, তাহলে আমার আল্লাহ হাজার হাজার বছরের জিনিস সকল সিসি ক্যামেরার যিনি স্রষ্টা, এই আল্লাহ কি আমাদের আমল নামাকে সংরক্ষণ করতে পারবেন না? কিয়ামতের ময়দানে যখন আমল নামা পেশ করা হবে তখন বলা হবে ইকরা কিতাবাক, বান্দা পড়, বান্দা পড়, বান্দা পড়বে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দাকে বলা হবে, আজ তুই নিজের তো নিজেই তোর সাক্ষী, আমরা তোর দরকার নাই। এরপরে বান্দা সে আফসোস করে বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা আফসোস করে দেখবে, হায়, ছোট থেকে ছোট পরিমাণ সব গুনাহ, ছোট থেকে ছোট সব ন্যাক, সব বড় বড় ন্যাক, সব কিছু আমল নামার মধ্যে উপস্থিত করা আছে, কেউ কোনো শব্দ পাল্টাইতে পারবে না। তিন নম্বর হইল আমার আপনার সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ, হাত সাক্ষ্য দিবে, মুখ সাক্ষ্য দিবে, চোখ সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা মুখকে বলবেন, মুখ বলো তো কি করেছে সে, সব বলে দিবে। হাতকে বলা হবে হাত বলো তো কি করেছে, সব বলে দিবে। চোখকে বলা হবে চোখ কি করছে বলো তো সে, সব বলে দিবে। চামড়াকে বলবে চামড়া বলো তো হে কি করছে, সব বলে দিবে। এখন মানুষ রাগে কইব, চামড়া রে চামড়া, আমি তোর লেগে হারাম খাইলাম, তোর লেগে মানুষকে ঠকাইলাম, তুই আমার বিরুদ্ধে সাক্ষ্য দেস। আল্লাহ কোরআনের কথা, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। তখন এই চামড়া বলবে কি, এই দেখ বেশ জোরে বড় কথা কইস না সলিমউদ্দিন, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দেয়নি, কথা কইতে পারি নাই, তোরে মুখ দিয়েছিলি তুই কথা কইছস, এখন আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিছে, আমরা এখন কথা বলে দেখামু। তো তিন নম্বর সাক্ষ্যকে অঙ্গ প্রত্যঙ্গগুলো। চার নম্বর হইল জমিন সাক্ষ্য দিবে। জমিন বলে, হুজুর আমি তো খাটের উপরে ছিলাম, জমিনের উপরে ছিলাম না, তাহলে খাটে কেমনে দিব? আরে তুমি তো খাটের পায়া কোথায়? জমিনে। তো জমিনের মধ্যে জমিন সাক্ষ্য দিবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলা বলেন, জমিন সব বলে দিবে আমার উপরে আল্লাহ এই করেছে, এই করেছে, এই করেছে, এই করেছে, এই করেছে। আর যদি ভালো আমল করে সেই জমিনও বলবে, আল্লাহ দুনিয়ার কেউ দেখে নেই, সে আমার এখানে দুই রাকাত নামাজ পড়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি। এই চারটা জিনিস যেগুলো আমাদের পক্ষে হয়তো সাক্ষ্য দিবে, না হয় বিপক্ষে সাক্ষ্য দিবে। এক নম্বর কে? ফেরেশতা। এক নম্বর কে? ফেরেশতা। দুই নম্বর আমলনামা। দুই নম্বর কি? আমলনামা। তিন নম্বর হইল আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো। চার নম্বর হইল কি? জমিন। চার নম্বর কি? জমিন। এগুলো সবগুলো সাক্ষ্য দিবে। এগুলো হয় সাক্ষ্য পক্ষে দিবে, না হয় বিপক্ষ দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা সাক্ষী পক্ষে নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আচ্ছা বলেন তো, এই পক্ষে নিয়ে মুখ দিয়ে বললেও হইব না আমল করতে হইব?
গুনাহ করতে হইব না গুনাহ ছাড়তে হইব? গুনাহ ছাড়তে সকলে রাজি? আল্লাহ তাআলা গুনাহকে ছাড়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।